অবশেষে কড়া পদক্ষেপ গ্রহণ করছে কিন্তু অন্বেষণ এডু বিডি। গতকাল তারা জানো যে হিসাব বিজ্ঞানের একটি লাইভ ক্লাসে অশ্লীল কিছু ঘটনা কিন্তু দৃষ্টান্ত হয়েছে, যা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য আসলে খুবই দুঃখজনক। এবং সে সংক্রান্ত কিন্তু অবশেষে অন্বেষণ বিডি একটি প্রাতিষ্ঠানিক বা আনুষ্ঠানিকভাবে একটি বিষয় জানিয়েছে যে গতকালে যে ঘটনাটি ঘটেছে, অন্বেষণকে যারা চেনে বা তারা যারা জানে অন্বেষণ কতটা সততা ও নিষ্ঠুর সাথে এতদিন কাজ করেছে। গতকালের ঘটনাটি একদমই অনাকাঙ্ক্ষিত এবং এটা কখনোই অন্বেষণ সাপোর্ট করেনি, করে না এবং করবেও না। তার মানে তারা কিন্তু বলেছে তাদের যে পেজে, সেখানে কিন্তু তারা বলেছে যে এই বিষয়টা তাকে কখনো তারা সাপোর্ট করেনি এবং তার জন্য কিন্তু তারা অবশেষে জিডি করেছে ওই দুজন শিক্ষকের নামে। তুমি যদি এখানে দেখো তার একটি প্রমাণপত্র এখানে রয়েছে। তাই আমরা দেশের প্রচলিত যথাযথ আইনের আশ্রয় নিয়েছি। শিক্ষাঙ্গন একটি পবিত্র জায়গা, এই জায়গায় হওয়া অশ্লীলের বিরুদ্ধে আমাদের এই পদক্ষেপ। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা শতভাগ চেষ্টা করব এই এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে। সেই সম্পর্কিত তুমি দেখতে পাচ্ছ একটা কিন্তু তাদের কিন্তু জিটি অবশেষে কিন্তু সামিরা আপু এবং তার নামে করেছে। আমি মেয়েটার নামও জানতাম না, কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে মেয়েটার নাম নাকি সামিরা। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু তারা একেবারে মানে কিভাবে একটা শিক্ষক এরকম একটা ঘটনা ঘটাতে পেরেছে, এই বিষয়টা আসলে বলতেও আমার দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে। মানে একটা কথা যে বলবো, মানে একটা গালাগালি যে করবো, সেই বিষয়টা কিন্তু আমার অনাকাঙ্ক্ষিত এরকম একটা ঘটনা কিভাবে করেছে। এবং তাদের নামে কিন্তু অবশ্যই একটা বড় বড় একটা কেস হয়ে গেছে এবং যেহেতু তার নামে কেস হয়ে গেছে, এতটুকু তুমি শিওর থাকতে পারো যে তাদের এই বিষয় মিনিমাম ছোট্ট হলেও 2 মাসের জেল বা 6 মাসের জেল কিন্তু তাদের হবে এবং বিশাল বড় একটা অ্যামাউন্টের কিন্তু জরিমানা তাদের লাগবে। যাই হোক, আশা করি এই ধরনের ঘটনা থেকে তোমরা অবশ্যই নিজেকে সতর্ক রাখবা। অনলাইন প্ল্যাটফর্মে যারা আসলে এই জন্য আমি একা, আমাদের পুরো চ্যানেলটা আমি কিন্তু একা পরিচালনা করি। আমার এক্সেস থেকে শুরু করে কোনো কিছু কিন্তু কারো কাছে দেওয়া কখনোই থাকে না। এর বিশেষ কারণ হলো এরকম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে সেই ঘটনার জবাবদিহিতা করা একটা প্ল্যাটফর্মের পক্ষে কখনোই সম্ভব নয়। তুমি যদি এই ঘটনাটি, যেই ঘটনাটি তুমি এখানে দেখলা, এই ঘটনাটা দেখে আমি নিজেও আসলে আশ্চর্য হয়ে গেছি, একটা শিক্ষক এবং একটা তোমার ম্যাম যে এই ধরনের কি ঘটনা কিভাবে ঘটাতে পারে, এই বিষয়টা আসলে অনাকাঙ্ক্ষিত। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু তাদের দেখো পুরো চ্যানেলটার যত ধরনের ভিডিও ছিল তাদের সকল ভিডিও কাটতে হয়েছে, তাদের যে লাইভ ক্লাস ছিল সকল লাইভ তাদেরকে ডিলিট করতে হয়েছে। একটা চ্যানেল আসলে এই ছোট্ট একটা চ্যানেল যে আমাকে 26K subscriber অর্জন করতে আসলে কতটুকু যে কষ্ট, সেই বিষয়টা অবশ্যই আমরা সবাই জানি। এই ধরনের ঘটনাকে আমি কখনোই আসলে আশ্রয় দেবো না এবং তারা যে পদক্ষেপ গ্রহণ করছে আমি তাদেরকে মন থেকে সাপোর্ট করি যে এই ধরনের শিক্ষকদের আসলে জেল থেকে শুরু করে সকল ধরনের কিছু আসলে হওয়া উচিত, ঠিক আছে? কে কে এই ধরনের বিষয় বলতে অশ্লীল ঘটনার কারণে তাদের জেল হওয়া উচিত, এই পদক্ষেপে কে কে রয়েছে তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আমি এই বিষয়টা অবশ্যই তোমাদের থেকে জানতে চাই যে অশ্লীল ঘটনাকে আসলে কি তোমরা সাপোর্ট করো কিনা। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।